আব্রাহা কাবাকে কেন ধ্বংস করতে চেয়েছিল? সে ৬০,০০০ সৈন্য আর হাতির বাহিনী নিয়ে কাবাকে মুছে ফেলতে চেয়েছিল। শেষ পর্যন্ত কি হয়েছিল তার ভাগ্যে, চলুন জানি আজকের পর্বে। নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আজ আমরা যাচ্ছি হাজার বছর আগের একটা সময়, কোরআনের ভাষায় যা আমুল ফিল বা হাতির বছর। ঈর্ষা, ঘৃণা, রাগ নাকি শক্তি প্রদর্শন? আব্রাহা ছিল ইয়েমেনের শাসক। তার জন্ম হয়েছিল দাস হিসেবে। রোমান সাম্রাজ্যের ছায়ায় বড় হয়ে ওঠে। তবে তার মনে ছিল কাবার প্রতি ঘৃণা। তখন কাবা ছিল আরবের সব থেকে পবিত্র স্থান। সারা আরব থেকে লোকেরা কাবাতে আসতো ইবাদত করতে, আর এতে মক্কার গরিব কুরাইশরা অনেক সম্পদ পেত। আব্রাহা ভাবল, কুরাইশরা না সম্রাট না রাজা, তবু কেন তারা আরবের কেন্দ্রবিন্দুতে রয়েছে? আব্রাহা ঠিক করলো কাবার প্রভাব কমাবে। সে ইয়েমেনের সানায় বিশাল গির্জা নির্মাণ করলো, সুন্দর কারুকার্য করলো, যাতে লোকেরা কাবা ছেড়ে সেখানে আসে। কিন্তু এটা পুরোপুরি ব্যর্থ হলো, কেউ কাবা ছাড়ল না। তখন তার মাথায় একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, কাবা ধ্বংস করা। আব্রাহা ৬০,০০০ সৈন্য আর হাতির বাহিনী নিয়ে মক্কার দিকে রওনা হলো। আব্রাহা মক্কা পৌঁছে সে কুরাইশের প্রধান আব্দুল মুতালিবকে ডাকল। আব্দুল মুত্তালিব এসে বললেন, আমার উট ফিরিয়ে দাও। আব্রাহা হেসে বলল, আমি ভেবেছিলাম তুমি কাবার কথা বলবে। আব্দুল মুত্তালিবের জবাব ছিল অসাধারণ, আমি উটের মালিক, কাবার মালিক আল্লাহ, তিনি জানেন কি করতে হবে। পরের দিন আব্রাহা আক্রমণের নির্দেশ দিল, কিন্তু তার হাতিরা নড়ল না। যতবার চেষ্টা করা হলো তারা মক্কার দিকে অগ্রসর হলো না। আর তখনই আকাশে দেখা গেল অদ্ভুত কিছু পাখির ঝাঁক। এরা ছিল আবাবিল পাখি। এইগুলো কোনো সাধারণ পাখি ছিল না, তাদেরকে আগে বা পরে কেউ দেখেনি। তাদের মুখে ও দুই পায়ে ছিল পাথর। পাথরগুলো সৈন্যদের গায়ে পড়তেই তাদের মাংস গলতে শুরু করলো। কারো কারো তো হাড় পর্যন্ত গলে গেল। ইতিহাসবিদরা বলেন এটা ছিল হয়তো কোনো মারাত্মক রোগ, যেমন স্মল পক্স। মুহূর্তের মধ্যেই আব্রাহার বিশাল বাহিনী ধ্বংস হয়ে গেল। এই ঘটনার পর কুরাইশরা আরবের নতুন শক্তি হয়ে উঠল। কাবার মর্যাদা আরও বেড়ে গেল। আর সেই বছরই মক্কায় জন্ম নিলেন এক এতিম শিশু মুহাম্মদ।